একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গঙ্গাসাগর থেকে ধর্মতলার পথে তৃণমূল কর্মীরা। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ঐতিহ্যবাহী সভায় যোগ দিতে গঙ্গাসাগর থেকে রওনা দিলেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। দক্ষিণ চব্বিশ পরগনার কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে জলপথে ভেসেল করে ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করেন তারা। এই যাত্রায় ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাও। আজকের সভায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষত দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই এই সভার মঞ্চ থেকে দলনেত্রীর বার্তা কি হয়, সেই দিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূলের কর্মী ও নেতৃত্ব। এদিনের যাত্রা শুধু রাজনৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং শহীদদের প্রতি সম্মান জানিয়ে সংগঠনের প্রতি আনুগত্য প্রকাশের প্রতীক হিসেবেও এই সমাবেশে অংশগ্রহণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্য বছরগুলির মতো এবারও জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী ধর্মতলার সভামঞ্চে পৌঁছানোর প্রস্তুতি নিচ্ছেন।
বিধানসভা থেকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল দশ হাজার, ইতিমধ্যে আমাদের সাত আট হাজার লোক পেরিয়ে গেছে। আমাদের বেনুবন থেকে, মৃত্যুঞ্জয়নগর থেকে, সাগর থেকে, নামখানা থেকে বিভিন্ন দিক দিয়ে যাচ্ছে এবং আরও কিছুজন আছে, তাদেরকে নিয়ে লাস্ট আটটার সময় আমরা এখান থেকে বেরোবো। দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখেই মানুষের মধ্যে এই উন্মাদনা, তাই এত পরিমাণ লোক, রেকর্ড সংখ্যক লোক আমরা এবছর সাগর বিধানসভা থেকে যাচ্ছি। এবং আমাদের একটাই লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে বিজেপিকে নির্বাসন করবে, তার যে বার্তা আমাদেরকে দেবে সেই বার্তা নিয়ে এসে আমরা বুথে বুথে ছড়িয়ে পড়ব এবং তার যে নির্দেশ তা কার্য করার জন্য আমরা ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেস সবাই একত্রিত সংঘবদ্ধভাবে দু হাজার ছাব্বিশে বিজেপিকে এই বাংলা থেকে সাগর থেকে।
মুখ্যমন্ত্রী আজকের যে শহীদ স্মরণে ধর্মতলার যে ঐতিহাসিক যে সভা অনুষ্ঠিত হতে চলেছে আর কয়েক ঘন্টার পরে, তিনি দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তিনি যে নির্দেশ দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী তারা তার সেই একে পাথেয় করে, তিনি যেটা বলবেন তাকে পাথেয় করে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং প্রতিটি অঞ্চলে অঞ্চলে সেই সংগঠন যাতে আরও সুদৃঢ় হয়, নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে সেগুলোকে মিটিয়ে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে যাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুশো চল্লিশের বেশি আসন দিয়ে তাকে যাকে চতুর্থ দফায় মুখ্যমন্ত্রী আমরা করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই।
কতজন কর্মী নিয়ে?
আমাদের এই আমাদের এই সাগর থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি কর্মী যাবে নামখানা থেকে।
Bureau report, D N News Bangla.